খেতে পারছো? হ্যাঁ, খেতে পারছো?
ভালো।
নমস্কার বন্ধুরা, Sangitar Sansar-এ আরও একটা নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই কুশলে আছেন। আপনাদের পারিবারিক সুস্থতা কামনা করে আরও একটি নতুন পর্ব শুরু করলাম। তো এই নতুন পর্বে এই যে বাজার থেকে এটা এনেছে, তো এটারই ব্যবস্থা হবে এখন। তবে আমাদের একার না, এটা কেটে আর ভাগ করে নেওয়া হবে, পাশাপাশি আরেকজনেরও আছে, কারণ একটু বড় মুরগি তো আমরা একা খাবো না, আর সেরকম সমস্যাও চলছে এখন, ওই জন্য। বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। মায়ের তো ওই পাল্টা পাল্টাই খাওয়াচ্ছে, একটু বলছি, তবুও মা খেতে পারছে না। তো আজকে ভাবলো একটু মাংস নিয়ে আসলে কেমন হয়, ওই জন্য মাংসটা নিয়ে এসছে। মাংস না নিয়ে এসছে মুরগি, কক মুরগি। তো এখন মাংস খেতে পারি কিনা দেখা যাক, একটু রান্না বান্না করবো এবার। আর এখন গিয়ে এই রান্নার কাজেই হাত দেবো আজকে আগে, কারণ বেলা হয়ে গেছে, রান্নাটা আগে না করলে হবে না। তো চলো, আমাদের অলিভিয়া ওইদিকে চলে আসছে,
তো পালাচ্ছে তো।
বাগানে যাচ্ছে, পালিয়ে আর কোথায় যাবে। এদিকে চিতি কাঁকড়া তো ছাড়িয়ে নিয়েছি কিছুটা, একটু পেঁপে, সজনা ডাঁটা আর সঙ্গে বরবটি একসঙ্গে দিয়ে তরকারি হবে কাঁকড়া দিয়ে। তেলে তো কাঁকড়াটা দিয়ে দিয়েছি, আর সঙ্গে একটু পেঁয়াজ ফোড়নও দিয়ে দিয়েছিলাম। আর এখন পেঁপে আর সজনে ডাঁটাটা দিয়ে দেবো, দিয়ে এই তরকারিটা রান্না করে নিচ্ছি আমি আগে, কারণ এখনও মাংসটা কাটা হয়নি, মাংসটা কাটা চলছে, ওই শিকার বাবা কাটছে। আর পেঁপের তরকারি বসিয়ে দিয়ে মশলাটা বেটে নেবো। পেঁপের তরকারিতে একটু হলুদ দিয়ে দিয়েছি, একটু বলতে পরিমাণ মতো, আর সঙ্গে দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ। একটু কষিয়ে নেব, নিয়ে আর জল দিয়ে দেবো। মাংসটা এখানে কেটে দিয়েছে, আর মাংসটা কিন্তু বেশ লাল দেখাচ্ছে, সুন্দর। তো কক মুরগির মাংস একটু শক্তই হয়, কিন্তু খেতে আবার টেস্টি, শক্ত বলেই হয়তো টেস্টি এত। তো মাংসটা কাটা হয়ে গেছে, এবার মশলা বাটার পালা। পেঁয়াজ রসুন লঙ্কা আদা আমি তো ছাড়িয়ে নিয়েছি, এবার পেঁয়াজ রসুন এগুলো বেটে নেব। পেঁয়াজটা বাটবো না, আদা রসুনটা বেটে নেব মাংসের জন্য। আর এই মাংসটা যতটা আমাদের আছে আর ততটাই মানে অর্ধেকটা পাশাপাশি আরেকজন নিয়ে গেছে।
মশলা বাটছে এখন, এখনো মশলাটা বাটা কমপ্লিট হয়নি। মাংস তো কাটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মশলা বাটা কমপ্লিট হয়নি। পেঁপের তরকারি তো হয়ে এসছে, একটু জিরা বাটা হয়ে গেছে। এদিকে জিরাই বাটছিলাম, জিরা বাটছিলাম একটু মাংসের জন্য। মাংস তো কাটা হয়ে গেছে অনেক আগে, কিন্তু এখনো মশলা বেটে উঠতে পারিনি বলে রান্না বসাতে পারিনি। কিন্তু পেঁপের তরকারিটা বসিয়েছিলাম, তো পেঁপের তরকারি হয়ে গেছে। পেঁপের তরকারিতে একটু জিরা বাটা দিয়ে আর নামিয়ে নেব। জিরা তো বাটছি, আর মরিচটা বাড়িতে ছিল না, ওই জন্য আর জিরার সঙ্গে দিতে পারিনি। তার জন্য জিরাটা কাটতেও একটু দেরি হচ্ছে। আসলে মরিচ আনতে গেছে ঐশিকা, ঐশিকা দোকানে গেছে, পাশাপাশি দোকান, তো ঐশিকা দোকানে গেল, বললো মা আমি এনে দিচ্ছি, তো আনলে মরিচটা বেটে নেব। পেঁপের তরকারিটা তো হয়ে গেছে। আসলে অনেকটা জিনিস একসঙ্গে খেলানো, রান্নাঘরটা তো আলাদা নেই। উনানের আমি বলছিলাম যে উনানের যে রান্না করি আমরা একটু আলাদা করে বাইরে করতে হবে, না হলে এই এক বারান্দার ভিতরে তো হচ্ছে না। এদিকে কাঠকুটো, এদিকে উনান, আর এইটুকুনি যাওয়া, কল ঘরে যাওয়া আসা আর হয় না সব মিলিয়ে। তো দেখা যাক পরবর্তীকালে কতটা কি করা যায়। আলুটা তো ভেজে নিয়েছি, আর এদিকে মাংস এখনো মশলা মাখানো হয়নি। মরিচটা এনেছে, মরিচটা একটু বেটে নেব। তো এদিকে পেঁয়াজ কুচি রসুন থেতো সব তো নিয়ে নিয়েছি, কিন্তু পেঁয়াজ কুচি আর রসুন থেতো আমি বেশিটা তেলে দেব। আর এদিকে আছে জিরা বাটা, জিরা বাটাটা দিয়ে দিচ্ছি কিছুটা, আর আদা বাটা দিয়ে দিচ্ছি, সঙ্গে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আসলে বাচ্চারা আজকে ছুটির দিন আছে, সব বাচ্চারা একসঙ্গে খেলা করছে এখানে, আর অলিভিয়া তার মাঝখানে পড়ে চিৎকার করছে।
বৃষ্টি পড়ছে এদিকে, তো বৃষ্টি ঝমঝমিয়ে এসছে। আর সঙ্গীতা গেছে জামা কাপড় চোর তুলতে, দেখি সে কি করছে। এই ওই যে ছুটছে, ভিজেনি ওগুলো।
কিছুটা শুকিয়েছে, হাফ হাফ শুকিয়ে গেছে, তো অনেক সকাল করে তো মেলে দিয়েছিলাম। আর এইভাবে সে কড়া তেলটাও পুড়ে যাচ্ছে আমার, হায় হায় রে।
এখানে আজ এদের সবার ছুটি, স্কুল নেই, তো সবাই এখানে অলিভিয়ার পিছনে পড়ে গেছে।
আসলে মাংসে মশলা হাফ দিয়েছিলাম আর ছুটে পালিয়েছি, কারণ বৃষ্টি চলে এসছে আর জিনিসপত্রগুলো না তুললে সব ভিজে যেত, ওই জন্য দৌড়ে গিয়ে জিনিসপত্রগুলো তুলে আনলাম। আর মাংসে তো মশলা দিয়ে দিয়েছি সব, লবণ দিয়েছিলাম আমি না মনে হয় না, লবণটাও দিয়ে দেবো এবার, মনে নেই দৌড়ে গেছি তো।
না,
আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। উনানটা নিভে গেছিল, না হলে তেলটা ধরে যেত পুরো, কারণ না দৌড়েছি আমি।
তাহলে মন্দের ভালো হয়েছে বলো।
হ্যাঁ, উনানটা নিভে গিয়ে ভালো হয়েছে, কারণ না হলে তেলটাই ধরে যেত। আমি তো ওদিকে দৌড়িয়েছি, এদিকে খেয়ালই নেই যে আমার এদিকে তেল আছে। হ্যাঁ, এদের একটু পুঁই ডাঁটা ফেললে হতো না?
ও আর আজকে দুপুরবেলা তুমি অঙ্গ বাড়িও না।
হ্যাঁ না, একটু পুঁই ডাঁটা দিলে কিন্তু মাংস সুন্দর টেস্ট লাগে,
লাগে তো, কিন্তু এখন আর সময় নেই, বাবারও আসার টাইম হয়ে গেছে ও বাড়ি থেকে।
কিন্তু বৃষ্টি এসে বাবা আসতে পারবে?
ওটাই তো ভয়, এমনি আসতে চায় না বৃষ্টিতে, রাস্তা খারাপ বলে।
তেলটা বেশি হয়ে গেছে।
রান্না হচ্ছে, রান্নার ওপাশে তো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। আলিয়া সে চুড়িগুলো ছড়াচ্ছে।
বাইরে কিন্তু ঝমঝমিয়া বৃষ্টি পড়ছে, একদম মুষলধারায় বৃষ্টি যেটা বলে সেটাই হচ্ছে। আর এত জোরে বৃষ্টি পড়ছে, আওয়াজটা কতটা শোনা যাচ্ছে জানি না। কড়াইতে মাংসটা দিয়ে দিয়েছি, মশলা মাখানো মাংসটা কষিয়ে নেবো এবার, ভালো হবে। কষানো হতে হতে একটু মরিচ বেটে নেব, কারণ মরিচটা তো আগে বাটিনি, ওই শিকা আনিনি ওই জন্য। তো এবার এনেছে মরিচটা, এবার বেটে নেবো আমি। মাংসটা তো ওদিকে কষানো চলছে, মাংসটা কষানো হতে হতে এদিকে মরিচটা বেটে নেব। এদিকে মাংসটা কিন্তু কালার সুন্দর এসছে, মানে দেশি মুরগি, দেশি তো না কক মুরগি, তো মুরগিটা একটু চর্বি হয়েছে, ওই জন্য ছালগুলো আছে মুরগির ছাল, এই যে কেমন হলুদ হলুদ দেখাচ্ছে। বাইরে বৃষ্টি পড়ছে তো একদম দেখার মতো বৃষ্টি, এত সুন্দর লাগছে দেখতে, চারিদিকে একদম ধোঁয়ার মতো হয়ে আছে।
বাইরে কি পড়ছে? এ অলিভিয়া, বাইরে কি পড়ছে? বাইরে কি পড়ছে? আমাদের রান্নার জলটা ধরবো বলে ওই যে প্লাস্টিক দিয়ে জল পড়ছে আর বালতি পেতে দেওয়া হয়েছে, তো ওখান দিয়ে জলটা ধরবো। এত বৃষ্টি হচ্ছে, ওখান দিয়ে জল গড়িয়ে এখান দিয়ে নামছে। মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেছে, আর এবার ঝোলের জন্য জল দিয়ে দেব।
বৃষ্টি দেখে
এদিকে তো বৃষ্টি পড়ছে, আর ঐশিকার বাবা ঠিক সেই প্লাস্টিক হাতে করে নিয়ে বার হয়ে পড়েছে। কোথায় আছে এখন বৃষ্টি মাথায়?
এইখানটা জল পড়ছে, কদিন ধরে মনে করছি একটু ঢেকে দেবো।
আসলে ওই যে ওই ওপরে ড্রামের ওখান দিয়ে জল পড়ে ছিটকে আসছে এইখানে, দেখেছো ওপরে?
হ্যাঁ হ্যাঁ দেখি।
ওখানটাও ঢাকতে হবে, এত জায়গায় ফাঁকা, আর কত জায়গায় ঢাকবে বলো তো? তা বৃষ্টি থামলে উঠতে পারতে তো। সাবধানে উঠো, বৃষ্টি মাথায় বললাম উঠতে হবে না, ঠিক সেই উঠে গেল। মেঘ গর্জন করছে ওদিকে। বাবা এস, হ্যাঁ অলিভিয়া তো দরজা খুললো। আমার কত বাকি?
আমার বিশেষ বাকি নেই
বিশেষ বাকি নেই?
না।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি হাত চালিয়ে নাও, দুপুর হয়ে গেছে তো, স্নান করতে হবে তো। কি পুঁই শাক তুলছো?
হ্যাঁ, একটা পুঁই শাক, গোটা দিয়ে পুঁই শাক তুলে চালে তুলে দেয়।
হ্যাঁ তোলো, এখানে একটা লম্বা পুঁই শাক আছে দেখো।
এইটা
কেন আর একটা, ওর থেকে অনেকটা লম্বা, ওর গোড়াটা কোথায় দেখ?
এই তো, এই তো এখানে।
ওটাই আর একটা যেন লম্বা পুঁই শাক কোথায় দেখছিলাম। নাও ওটাও নাও, নিয়ে চালে পুঁই শাক না তুললে নিচে থাকলে তো আর হবে না।
হ্যাঁ, চালে তুলবো দেখি।
দেখ দুটো তিনটে তুলে দাও। আকাশটা কিন্তু একদম কালো মেঘে ঢেকে আছে চারিদিকটা, এইরকম ওয়েদার, মনে হচ্ছে কোনো নিম্নচাপের বৃষ্টি হলে যেমন হয় 2-3 দিন ওরকমই থাকে মুখ ভার করে, ঠিক তেমনিই আছে। ওই তো ওইটা, হ্যাঁ ওটা অনেকটা লম্বা ওই পুঁই শাকটা, একদম তোমার নিচে পুঁতে দিলে তো চালের উপরে উঠে যাবে। অনেকটা না বড় না ওটা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই দেখো, ওইটার কথা বলছিলাম আমি। ঠিক আছে তুমি তুলে নিয়ে আসো তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
বৃষ্টি মাথায় এইভাবে পুঁই চারা তুলে না বসালে অন্য জায়গায় পুঁই চারাটা ভালোভাবে মাটিতে লেগে যায় না, কিন্তু এই বৃষ্টি মাথায় দিলে সুন্দর মাটিতে ধরে নেয় আর সতেজও হয়ে ওঠে তাড়াতাড়ি খুব। ওই জন্যই বৃষ্টি মাথায় পুঁই চারা তুলে আর সামনের দিকে এনে আর ওখান দিয়ে ঘরের চালে তুলে দেবে। পুঁই শাক হয়নি তোলা?
মাথা ভেঙে গেছে একটা।
যা বড় পুঁই শাক মাথা ভেঙে ফেললে। পুঁই শাকটা এই যে নিচে এইখানে গড়াটা বসিয়েছে,
এইখান থেকে এই হলুদ বাড়িটার পরের বাড়ি।
পুঁই চারাটা ওই যে গোড়াটা ওইখানে, আর ওইখান দিয়ে চালে তুলে দেওয়া হচ্ছে। তাই বৃষ্টি মাথায় না দিলে হবে না বলে এইভাবে দিচ্ছি। রান্নার জল ধরতে হবে, রান্নার জল।
হ্যাঁ, নিয়ে আসো, বাচ্চা নিয়ে আসো।
হ্যাঁ
যা বৃষ্টি শুরু হয়েছে, আমি তো ভেবেছিলাম বাবা মনে হয় আসতে পারবে না।
হ্যাঁ, বিশাল বাবা এসছে এইটুকুনি ভালো।
না না, বেরুনের পরে মনে হয় বৃষ্টি শুরু হয়েছে। এবছরের সেরা বৃষ্টি মনে হয় আজকের,
বিশাল বৃষ্টি হলো, মানে এক পশলা বৃষ্টি হলো একদম।
এবছরের সেরা বৃষ্টি।
অলিমিয়া ডাঁটা খাচ্ছ? তাই খাও খাও, ডাঁটা খাও।
অলিভিয়া ডাঁটা খাচ্ছ? ঠাকুরদার পাতে তুলে নিয়েছে নাকি?
না না, মা দিয়েছে, মা দিয়েছে তোকে। আর একটু দেখা
অলিভিয়া ডাঁটা খেতে শিখে গেছে কিন্তু।
কেন?
না, তাড়াতাড়ি নাও। অলিভিয়া বলছে তাড়াতাড়ি নাও। এখানে আছে পেঁপে ডাঁটা, কাংড়া, বরবটি একসাথে একটা স্লাইড তরকারি, আর সাথে আছে আমাদের প্রথমের থেকেই বলে আসছি বর্ষামুখর দিনে একটু মাংস ভাত, মাংস।
চিকেন
আর ঐশিকা বলছে বাবা চিকেন।
চিকেন চিকেন
তো যাই হোক, মাংস আর চিকেন এক হয়ে গেছে। গিয়ে মাংস হয়তো যৎ সামান্য, কিন্তু আনন্দটা সম্পূর্ণ। অলিভিয়া খুব আনন্দ করেই খাচ্ছে। আর ঐশিকা তো মানে তখন থেকেই শুধু বলেই যাচ্ছিল, মা আজকের খুব জমজমাট খাওয়া, তাই না?
মা খাওয়া হয়ে গেছে। ভাত খাবে না? ভাত
আবার মাংসগুলো মনে হয় খুব গরম, তাই না বাবা?
হ্যাঁ হ্যাঁ
হুম, ভালো। ভালো না?
হ্যাঁ হ্যাঁ
ঠাকুর তো জিজ্ঞেস করতে বল, খেতে পাচ্ছ?
খেতে
হ্যাঁ, খেতে পাচ্ছ? হ্যাঁ, খেতে পাচ্ছ?
ভালো।
ভালো।
দিদির কাছে জিজ্ঞেস করো, বলো তুমি খেতে পাচ্ছ?
হ্যাঁ খেতে পারি।
ঠাকুরমার কাছে জিজ্ঞেস করো, বলো ঠাকুমা তুমি খেতে পাচ্ছ?
মাংস খাওয়া হয়ে গেছে? তাই
অনেক গরম তো।
গরম জুড়িয়ে যাবে বাবা, এক্ষুনি নামিয়ে নিয়ে আসলাম তো।
জুড়োবে না নাকি? জুড়োবে নাকি?
এক্ষুনি নামিয়ে নিয়ে আসলাম না। ও বা মাংস সিদ্ধ হয়েছে?
ওটা কিন্তু মাংস সিদ্ধ হয়েছে।
হ্যাঁ, একটু মাংস দাও।
হ্যাঁ ছায়া ছায়া ছায়া
কার ওই অলিভিয়া? দেবো দেবো, খেয়ে নি। ওই একটা টাকা না দিলে তো সবগুলো নষ্ট।
ভালো ভালো লেগেছে।
বল তুমি খেতে পাচ্ছ? জিজ্ঞেস করো, বলো তুমি খেতে পাচ্ছ?
খেতে
খেতে পাচ্ছ? বল হ্যাঁ পাচ্ছ।
মাছ যাচ্ছে কেন?
নরম তো, খাও না আস্তে আস্তে।
বল ভালো তুমি খাও। ঠাকুরদের বলো, বলো ভালো তুমি খাও।
খাও খাও
খাচ্ছে খাচ্ছে, তুমি খাও।
খাও
খাচ্ছি তো।
খাও।
ঠাকুরমার কাছে জিজ্ঞেস করলে না ঠাকুরমার খেতে পাচ্ছে কিনা?
বলো ঠাকুরমা ভালো? ঠাকুরমার কাছে শোনো তো একটু। ঠাকুর
অলিভা কি বলছো?
ও বা একটু ঝোল দিবা।
যেরকম তুলে নিয়েছেন বাবা।
ছাড়ো ছাড়া
মাংস দিয়ে না।
ছাড়ো। আমার কেমন হয়েছে?
বাবার জামা, এই জামাটা পরে একটা অন্যরকম অন্যরকম দেখাচ্ছে না?
আমি এসেই জিজ্ঞেস করছিলাম
আমিও কাল মানে ডিজাইন করা তো ভালো লাগে, আর বাবার জামাটা হালকা একদম।
না ডিজাইনটা ভালো আর বাবার গায়ে সেটিং হয়েছে ভালো।
হ্যাঁ,
বাবা জীবনে মনে হয় এই লাস্ট বয়সে এসে হাতা কাটা জামা পরছে। বাবা কোনোদিন হাতা কাটা জামা পরে, ফুল হাতা জামা সারা জীবন।
ফুল হাতা জামা পরতো।
হাতা গোলাবে কিন্তু সেটা জামাটা হবে ফুল।
আসলে আজকে ঘরে বসছি, বাইরে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, এখন এ করে একটু থেমেছে, আর মেঘটা চারিদিক থেকে কালো করে এসেছিল। তো আমি বলি বাইরে পোকামাকড় পড়ে কিনা সেই ভয়ে আর ঘরে চলে এসেছিলাম। তো সবাই হ্যাঁ ওই গ্রিল, কাঠের গ্রিল তো, আর মানে প্লাস্টিকেও আটকাচ্ছিল না, এত জোরে বৃষ্টি হলো।
তাছাড়া জলের ঝাপটা দিচ্ছিল বাইরের থেকে বারান্দায়।
মানে আমাদের ঘরের সামনেটা দেখলে বোঝা যাবে না কত জোরে বৃষ্টি হয়েছে। আর বৃষ্টিটা হয়েছে কিন্তু 45 মিনিট মতো, তাতেই প্রচন্ড জল একদম চারিদিকে।
অনেকদিন পর নামলাম, আর সাঁতার কেটেছিলাম আজকে
কোথায় সাঁতার কেটেছিল?
এই জলে।
এই জলে সাঁতার কেটেছিস?
হ্যাঁ, পা পা এরপরে
ওটাকে সাঁতার কাটা বলে না।
ও দৌড়েছিল তাই বলছে?
হ্যাঁ,
ও ওভাবে সাঁতার কাটে না।
আমরা দুজন কেটেছিলাম প্রাপ্তি।
এবার ওই দাদুদের বাড়ি গেলে পুকুরে নেমে সাঁতার কাটা শিখতে হবে, ঠিক আছে? সাঁতার কাটা না শিখলে হবে না।
এই ঠাকুরমার গ্লাসে জল না খেলে ভাত খাওয়া পূর্ণ হয় না।
আস, হয়েছে, পড়ে যাবে, আসো। এই তো ছোট গ্লাসে জল দিয়েছি, আসো এবার আসো। হ্যাঁ এই নাও।
একটু নাই খাই, একটু নাই খাই।
হ্যাঁ
বৃষ্টি হলে আমার বাড়ির সামনে জল জমে, এটা একদম সত্য কথা।
এ জল আজকে দেখো, জল আজকে এইখান দিয়ে উঁচু হয়ে গেছে এতটা যে রাস্তার ওপর দিয়ে পার হয়ে যাচ্ছে।
তো এবছরের সেরা বৃষ্টি হয়েছে তো।
হ্যাঁ আজকের এই এক ঘন্টায় যা বৃষ্টি হয়েছে, একদম রাস্তার ওপর দিয়ে জল গড়িয়ে চলে যাচ্ছে, এরকম বৃষ্টি আজকে পর্যন্ত হয়নি।
না, এই জায়গাটা জল জমার কারণ অনেকে হয়তো বুঝতে পারে না। আমাদের বাড়ির দুই পাশ দিয়ে, আমার বাড়ির দুই পাশ দিয়ে রাস্তা, তা দুই পাশে ঢালাই রাস্তা হয়ে গিয়ে রাস্তাটা হয়ে গেছে উঁচু।
ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও না, নিচু।
না, দুই পাশে ঢালাই রাস্তাটা উঁচু হয়ে গেছে, আর বাড়ির সামনেটা ঢালাই হয়নি, তার জন্য জলও বেরোতে পারে না,
হ্যাঁ আর আমাদের বাড়ির সামনে নিচু। না আজকের আমি দেখছি যে জলটা রাস্তার উপর দিয়ে বার হয়ে যাচ্ছে। আর একদম বৃষ্টি না, এই যে এই দিক দিয়ে জল কোনোদিন ওঠে না, আজকে উঠে গেছে।
রাস্তার উপর দিয়ে জল পার হয়ে যাচ্ছে।
বলছিল যে মা আমি এই জলে সাঁতার কেটেছি, কিন্তু আমি তো দেখার সময় পাইনি, রান্নার জন্য ব্যস্ত ছিলাম। তো এখন বুঝতে পারছি সত্যি সত্যি সাঁতার কাটারই মতো জল হয়েছে। দেখো পা মানে পুরো মানে হাঁটুতে উঠতে আর চার আঙুল বাকি। ওই জায়গাটা নিচু তো, ওই জায়গাটা বেশি জল। ওই জায়গায় আমাদের ঘরের সামনে কি অবস্থা জল আজকে, মানে 45 মিনিটে এরকম বর্ষা হতে পারে? তো দেখো কত দূর জল উঠে গেছে, অন্যদিন এত বৃষ্টি হয় না।
এবছরেই সেরা বৃষ্টি, মারাত্মক বৃষ্টি।
ওই জন্য ওই দিকে বলছে আমি সাঁতার কেটেছি মা, আমি বুঝতে পারছি না তো।
একদম পুরো ঘরের ওই ইট সব ডুবেছিল, এখন তো অনেকটা কমে গেছে।
ও ওই জন্য আমি তো বুঝতে পারছি না, আমি ভাবছি কি যে আমি রান্না নিয়ে ব্যস্ত ছিলাম, বৃষ্টি হয়েছে না হয়েছে, এতটা পরিমাণ হয়েছে বুঝতে পারিনি। চলো আমরা এই খাবার নিয়ে চলে আসলাম বাড়িতে।
জলটা কোনো রকমে 1 ইঞ্চি কমেছে, আর জলের ভিতরে উপরে গাছের ছবি কিন্তু ভেসে উঠেছে, এতটাই জল। প্রতিদিন জল হয় বসে যায়, কিন্তু আজকের আর বসেনি।
বৃষ্টির জল ধরবো বলেছিলাম, তো বালতি দিয়েছে। ও তুমি খেলা করছো? আচ্ছা খেলা করো, আমি আসছি। পরিষ্কার ধোয়া গামছা, তবু আরেকটু ধুয়ে নিচ্ছি। আর এই হাঁড়ি একটা নিয়ে এসেছি, জল ছেঁকে নেব, রান্নার জল। তো এই গামছাটা দিয়ে দিলাম। আর এই বালতিতে কিন্তু একদম সাদা জল, তবে হাঁড়িতে ছেঁকলে সেটা বোঝা যাবে কতটা পরিষ্কার জল। আর এই আমি বৃষ্টি থেমে গেছে অনেকক্ষণ, তো তখন তো তুলতে পারিনি, তার জন্য এই বড় গামলি দিয়ে ঢেকে রেখেছিলাম বালতিটা। তো জলটা ছাঁকছি,
ও মা,
গামছাই করে ছাঁকছি। তো এবার দেখা যাবে যে কতটা পরিষ্কার জল।
এটা
আসলে বৃষ্টির জলে কিন্তু ভাত করলে একদম ধবধবে সাদা হয়, আর তরকারি করলে এরকম তরকারিও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। বৃষ্টির জলটা খুব ভালো। আসলে আমাদের সেরকম কোনো ব্যবস্থা নাই, না হলে ফাঁকা জায়গায় প্লাস্টিক পেতে আর বৃষ্টির জল ধরে রাখা যায়। তো যাই হোক, এই হাঁড়িতে করে নিয়ে আর রান্নাঘরের ড্রামে ঢেলে দেবো। দিলে রান্নাঘরে ওখান দিয়ে জল নিয়ে নিয়ে রান্না করতে পারবো। ও আগে অলিভিয়া ওখানে খেলা করছে। আর এই দুপুরবেলা খেয়ে উঠে একটু ফোনের কাজ করছিলাম, ভিডিওর কাজ আমাদের যেটা প্রতিনিয়ত থাকে, খোলা টাইম।
জলটা কিন্তু একদম পরিষ্কার,
হ্যাঁ একদম সাদা ধবধবে জল।
কলের তলা পর্যন্ত পরিষ্কার দেখা যাচ্ছে।
আমি রান্নাঘরে ঢেলে দিয়ে আসবো। তাই এই পর্বটা কেমন হয়েছে জানাবেন অবশ্য কমেন্ট বক্সে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।